তোমার সাথে নবীর কোনো মিল নাই, নবীর সুন্নত নাই, মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই, পাঞ্জাবি নাই, নবীর সুন্নত নাই, কিন্তু তুমি দাবি করছো আমি নবী প্রেমিক। তুমি একটা ভণ্ড। দেয়ালের মধ্যে আশেকে রাসূল লিখলেই আশেকে রাসূল হয় না, মোবাইলে ফেসবুকের মধ্যে আশেকে রাসূল দাবি করলে সে আশেকে রাসূল হয় না। নবীজি বলছেন আশেকে রাসূল হতে হলে সুন্নতের অনুসরণ করতে হয়, ঠিক কিনা? নবীর আশেক হতে হলে, নবীর প্রেমিক হতে হলে সুন্নতের অনুসরণ করতে হয়, সুন্নত মানতে হয়, ঠিক কিনা বলেন? কবি বলছেন, তো কুজা ও সুন্নতে আহমদ কুজা, তো কুজা ও সুন্নতে আহমদ কুজা, বা মোহাম্মদ কাইবুয়ত নিসবত তোরা। তুমি কোথায় আর নবীর সুন্নত কোথায়? তুমি কোথায় আর নবীর সুন্নতের আদর্শ কোথায়? তোমার সাথে নবীর সুন্নতের কোনো আদর্শের মিল নাই। তুমি দাবি করতেছো তুমি নবী প্রেমিক, তুমি দাবি করতেছো তুমি নবীকে ভালোবাসো, তুমি একটা মিথ্যা প্রতারক, ঠিক কিনা বলে? মুসলমান ভাইরা রে আমার, আমরা দেখতে চাই, আমরা দেখতে পাই সমাজের মধ্যে অনেকেই দাবি করেন আশিক রাসূল দাবি করেন, কিন্তু ওই ব্যক্তির সামনে যখন দেখা যায় সমাজের মধ্যে নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা হয়, তখন ওই ব্যক্তি কিন্তু কোনো সাড়া শব্দ দেয় না, সে জিলাপির মিষ্টি নিয়ে পাগল, ঠিক কিনা? আসল নবী প্রেমিক যে, সে নবীর সুন্নত নিয়ে পাগল, দিন ইমান ইসলামের জন্য জীবন দিবেন। কিন্তু যারা ভণ্ড প্রতারক, আমরা দেখতে পাই দেয়ালের মধ্যে বিশ্ব আশিক রাসূল লেখে, কিন্তু যখন নবীর বিরুদ্ধে কোনো কথা হয় তখন সে মুখের মধ্যে কুলুপ এঁটে সে বলে আমরা নবীর জিলাপির পাগল, ঠিক কি না? এমন আশিক রাসূল আছে না? এরা কি ভণ্ড নাকি প্রতারক নাকি সত্যি আশিক রাসূল? এরা ভণ্ড প্রতারক, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইরা রে আমার, যে ব্যক্তি আল্লাহর রাসূলকে ভালোবাসবেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবেন, অবশ্যই সেই ব্যক্তির সামনে যখন নবীজির ইজ্জত এবং সম্মান নিয়ে টানা হেঁচড়া করা হবে, নবীর সম্মান এবং আদর্শের মধ্যে কোনো কুলাঙ্গার কালিমা লেপন করতে চাইবে, তখন খাঁটি প্রেমিক নবীর আশিকে রাসূল বসে থাকতে পারে না, ঠিক কি না? অতএব আমরা দেখতে পাই, আমরা একটা শব্দ শুনতে পাই, তা হচ্ছে নবীর দুশমনদের একটা নাম, সেই নামটা হচ্ছে কাদিয়ানি। গোলাম আহমদ কাদিয়ানি একজন ব্যক্তি, সে হলো ভণ্ড মিথ্যা নবী দাবিদার। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, কোনো সন্দেহ আছে? আসতে বলেন কেন? আছে।
আমাদের নবী শ্রেষ্ঠ নবী, শেষ নবী, এতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, এটা আমার কথা না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, তোমাদের কারো পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নন, সাধারণ কোন মানুষ নয়। আর আল্লাহ বলেছেন তিনি হলেন খাতামুন নাবিয়্যিন, শেষ নবী। আল্লাহ বলেছেন আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন, শেষ নবী, অর্থাৎ আমার নবীর পরে আর কোন নবী আসবে না, আমি আল্লাহ নবী বানাবো না, আমার নবী শেষ নবী। বলেছেন কে? জোরে বলেন, ভয় লাগে? জোরে বলেন, বলেছেন কে? আল্লাহ বলেছেন আমার নবীর পরে আর কোন নবী আসবে না। নবী নিজে বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আল্লাহ বলছেন নবী আসবে না আমার নবীর পরে, নবীও বলেছেন আমার পরে কোন নবী আসবে না। যদি আল্লাহ বলার পরে, নবীজি বলার পরে কোন ব্যক্তি যদি নবী দাবি করে, সে কি আসলে নবী নাকি শয়তান? আল্লাহ এবং রসুল বলার পরে আল্লাহ বলছেন নবী নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে, নবীজি বলছেন আমার পরে আর কোনো নবী নাই। এ কথা বলার পরে যে নবী দাবি করে সে আসলে প্রকৃত নবী না, সে হলো শয়তান, ঠিক কি না? সে শয়তান, সে কাজ্জাব, সে মিথ্যাবাদী, সে ভণ্ড, ঠিক কিনা বলে? অতএব গোলাম আহমদ কাদিয়ানী এবং তার অনুসারীরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মধ্যে ঘাঁটি গেড়েছে। আশ্চর্যের বিষয়, আপনারা শুনতে পেয়েছেন বোধহয় অনলাইনের মধ্যে এক মাস আগে আমাদের গাজীপুরের ওলামায়ে কেরাম জানতে পেরেছেন, এই যে গাজীপুরের প্রাণকেন্দ্র জয়দেবপুরের মধ্যে সেখানে এই গোলাম আহমদ কাদিয়ানী ভণ্ড প্রতারক মিথ্যা এই নবী এই শয়তানের অনুসারীরা এই গাজীপুরে তারা আস্তানা গেড়েছে। তারা মসজিদ নামে মুসলমানদের মসজিদেরা মুসলমানদের নিদর্শন, মুসলমানদের ইবাদতগাহ, ঠিক কিনা বলেন? এটা কোনো কাফের মুশরিকের জন্য না। আর যেহেতু কাদিয়ানীরা কাফের, তো কাফেরদের জন্য মুসলমানদের মসজিদ কোনো মতে ব্যবহার করতে দিবেন? আপনারা দিবেন? তাহলে এই যে গাজীপুরের জয়দেবপুরে রাজবাড়ির মাঠের পাশে তারা জমি ক্রয় করেছে, জমি বরাদ্দ করেছে এবং সেখানে তারা আস্তানা গাড়তেছে স্থায়ীভাবে দলিল করে।
দলিল করে স্থায়ীভাবে সেখানে আস্তানা গেড়েছে। মুসলমানদের কলিজার মধ্যে এই গাজীপুরের মাটিতে ভণ্ড, মিথ্যা, প্রতারক, কাজ্জাব, শয়তানের অনুসারীরা এই জয়দেবপুরে আস্তানা গাড়তেছে। এই জন্য গাজীপুরের ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা সকলেই সোচ্চার। ইনশাল্লাহ আগামীকালকে, আগামীকালকে কি বার? বুধবার। আগামীকালকে বুধবার, এই বুধবার সকাল দশটায় রাজবাড়ী ময়দানে হওয়ার কথা ছিল বিক্ষোভ সমাবেশ। কিন্তু আশ্চর্যের বিষয়, নব্বই থেকে বিরানব্বই ভাগ মুসলমানের দেশে, নবী প্রেমিকের দেশে এই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা যাচ্ছে না। দাবি করার পরও ইমান ইমানদাররা জীবন দেওয়ার পরও দাবি আদায় করা যাচ্ছে না। আশ্চর্যের বিষয় হচ্ছে যে আগামীকালকে রাজবাড়ির মাঠে আমরা বিক্ষোভ করব, আমরা শান্তিপূর্ণভাবে সরকারের কাছে দাবি দাবা জানাইব যে অতি সত্বর এই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হোক। এই দাবির জন্য যে বিক্ষোভ সমাবেশ করতে চেয়েছিল ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা, মুসলমান নবী প্রেমিকরা, কিন্তু সেখানে বাধা আসছে। বলেন তো তারা কয়জন? তারা আমার মনে হয় এই কাদিয়ানীরা এক লাখের মধ্যে দুই তিনজন হবে না। শতকরা পার্সেন্টেজ নাই, হাজারো পার্সেন্টেজ নাই, এক লাখের মধ্যে দুই একজন হতে পারে। এক লক্ষর মধ্যে দুই একজন ব্যক্তির কথাকে সরকার কর্ণপাত করে, সমাজ কর্ণপাত করে, মূল্যায়ন করে। হাজার হাজার, লক্ষ লক্ষ, কোটি কোটি ওলামায়ে কেরাম, মুসলমান জনতা, নবী প্রেমিকদের কথাকে ভ্রুক্ষেপ করে না। কারণটা কি? আগামীকালকের সেই রাজবাড়ির মাঠের সেই প্রোগ্রামকে ক্যান্সেল করে দিয়েছে। হাজারো চেষ্টা করার পরে ওলামায়ে কেরাম সেখানে করতে পারে নাই। শর্ত দিয়েছিল করতে পারবা, কিন্তু অফিস টাইমের পরে, তিনটার পরে, জোহরের নামাজের পরে, অফিস শেষ হওয়ার পরে করতে পারবা, মাইক লাগাইতে পারবা না, করতে পারবা, বক্স লাগাইতে পারবা না। তাহলে কেমন কেমন হলো অনুমতি? বক্স লাগাইতে পারবে না নবী প্রেমিকরা। যেখানে যেখানে যেই দেশের বিরানব্বই ভাগ মুসলমান কলিজার দাবি হচ্ছে কাদিয়ানীরা কাফের, ঠিক কিনা বলেন? সেই দেশের মধ্যে গুটি কয়েক দুই একজন কাদিয়ানীকে তাদেরকে আস্তানা গাড়ার জন্য অনুমতি দেওয়া হচ্ছে, আর নবী প্রেমিকদেরকে শান্তভাবে একটা বিক্ষোভ করবে অনুমতি দেওয়া হচ্ছে না। শেষ পর্যন্ত সেটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তার পরিবর্তে আগামীকালকে এই বিক্ষোভটা হবে গাজীপুর চৌরাস্তা চান্দনা ঈদগাহ ময়দানে।
সকাল দশটা থেকে আগামীকালকে সেই বিক্ষোভ হবে। এটা কিসের বিক্ষোভ? ইমানের বিক্ষোভ, ঠিক কিনা বলেন? ইমানদারদের বিক্ষোভ, মুসলমানদের বিক্ষোভ, নবী প্রেমিকদের বিক্ষোভ। এখানে যেই ব্যক্তি এই কাদিয়ানীদের বিপক্ষে কথা বলবে না, বোঝা যাবে আসলে সেও মুসলমান না, ঠিক কিনা বলেন? যারা আমাদের নবীকে নবী মানে না, যারা আমাদের নবীকে শেষ নবী মানে না, তারা কখনোই মুসলমান হতে পারে? বলেন কি পারে? পারে কি পারে কি পারে না? তারা মুসলমান হতে পারে না। মুসলমান ভাইরারে আমার, বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে এই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে। যেহেতু তারা আল্লাহ বলছেন আমার নবীর পরে নবী নাই, নবীজি বলছেন আমার নবীর পরে নবী নাই, এই নবীর দাবি করার কারণে বিভিন্ন দেশের মধ্যে মুসলিম জনতা, নবী প্রেমিকরা আন্দোলন করেছে, বিক্ষোভ করেছে। এমনকি পাকিস্তানের মাটির মধ্যে দশ হাজার মুসলমান নবী প্রেমিক শহীদ হয়েছে, নিজের বুক নিজের বুকের মধ্যে গুলি পেতে নিয়েছে, জীবন দিয়েছে। দশ হাজার নবী প্রেমিক নবীর মহব্বতে শহীদ হওয়ার পরে পাকিস্তানের সরকার কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে বাধ্য হয়েছে। আমরাও মনে হয় এমনটাই করতে হবে। পাকিস্তানের মতো বাংলাদেশও সোজা আঙ্গুলে ঘি উঠবে না। এই খতমে নবুয়ত আন্দোলন সংরক্ষণ করার জন্য, নবীর ইজ্জত হেফাজত করার জন্য, নবীর সম্মান হেফাজত করার জন্য, এই নবীর দুশ্মন কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য আমাদের মনে হয় আমাদের অনেক মুরব্বীরা আন্দোলন করছে না? আন্দোলন করতে করতে আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি শহীদ হয়েছেন, দুনিয়া থেকে বিদায় হয়েছেন, কিন্তু কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করে এই দাবি আদায় করে যেতে পারেন নাই। আন্দোলন করতে করতে ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় হয়েছেন, তিনিও দেখে যেতে পারেন নাই। আন্দোলন করতে করতে বাবুনগরী বিদায় হয়েছেন, তিনিও দেখতে পারেন নাই। এই আন্দোলন করতে করতে আল্লামা আহমদ শফি দামাত রহমাতুল্লাহ আলাইহি আন্দোলন করতে করতে মৃত্যুর মুখে যখন একদম মৃত্যু শয্যায় মন্ত্রী সাহেব গেছে, স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব গেছিলেন, গিয়া বলছেন হুজুর কি করতে পারি, আপনার জন্য কি চিকিৎসার ব্যবস্থা করব, বিদেশে নিয়ে যাব, কি করতে পারি? তখন আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাই সেই মুমূর্ষু অবস্থায় মৃত্যুর আগ মুহূর্তে শতবর্ষই সেই আলেম বলছে চিকিৎসা দরকার নাই, বিদেশ দরকার নাই, টাকা দরকার নাই, লন্ডন দরকার নাই, আমি চিকিৎসা চাই না, আমার প্রাণের দাবি, আমার কলিজার দাবি, স্বরাষ্ট্রমন্ত্রী আপনারা সরকারিভাবে আমার নবীর ইজ্জত হেফাজত করার জন্য, আমার নবীর ইজ্জত হেফাজত করার জন্য আপনারা আমার কলিজার একটা দাবি আপনারা মেনে নেন, অর্থাৎ কাদেরীদেরকে, নবীর দুশ্মনদেরকে অমুসলিম ঘোষণা করেন। সে মৃত্যুর আগ মুহূর্ত সরকারের কাছে, মন্ত্রীর কাছে দাবি আদায় করেছেন, কিন্তু সে এই দাবির উপরে সে এই কাদেরীদেরকে অমুসলিম ঘোষণার এই দাবি আদায় করে যেতে পারেন নাই। মুসলমান ভাইরারে আমার, নবী প্রেমিক ভাইরারে আমার, এখন সামনেও আমার মনে হয় পাকিস্তানের মতো এই বাংলাদেশেও যদি আমার নবীর ইজ্জত হেফাজত করার জন্য, নবীর সম্মান হেফাজত করার জন্য, খতমে নবুয়ত সংরক্ষণ করার জন্য, নবীর ইজ্জত হেফাজত করার জন্য আমার মনে হয় আমাদের খালি হাতে খালি মুখে এমনি এমনি দাবি আদায় হবে না। যেমনি ভাবে আমার সামনে আমার মায়ের ইজ্জত যদি কেউ সিনিমিনি খেলে কোনো সন্তান বসে থাকতে পারে না, ঠিক তেমনি ভাবে মায়ের থেকেও আমার নবীকেই বেশি ভালোবাসি। অতএব একথা বলতে চাই, নবীর ইজ্জত হেফাজত করার জন্য, নবীর খতমে নবুয়ত সংরক্ষণ করার জন্য যদি টাকা পয়সা লাগে, ঘাম দেওয়ার আগে, সময় দেওয়ার আগে, জীবন দেওয়ার আগে, কলিজা দেওয়ার আগে কে কে তৈরি আছি আমরা ইনশাআল্লাহ নবীর এই খতমে নবুয়ত সংরক্ষণ করার জন্য জীবন দিব ইনশাআল্লাহ। তৈরি আছি ইনশাআল্লাহ। যদি আমাদেরকে ডাক দেওয়া হয়, বিশেষ করে আগামীকালকে এই চান্দনা চৌরাস্তার মধ্যে সেখানে বিক্ষোভ করা হবে, আমরা ইনশাআল্লাহ আমাদের ঈমানের তাগিদে, আমাদের ঈমানের তাগিদে সেখানে উপস্থিত হয়ে আমরা স্লোগানে মুখরিত করব, কাফের কাফের। এই আওয়াজে হবে না, কাফের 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 কাফের, সংসদে আইন চাই, কাফের কাফের। এই আওয়াজ একটাই আওয়াজ হবে, এটা হলো মুসলমানদের দাবি, কলিজার দাবি। অর্থাৎ আমরা শেষ জীবন পর্যন্ত, আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির শেষ জীবন পর্যন্ত আমরা এই দাবি আদায়ের জন্য আমরা জান, জীবন, টাকা পয়সা শহীদ হওয়ার জন্য তৈরি আছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নবীর ইজ্জত হেফাজত করার জন্য, দ্বীন ঈমান ইসলামের জন্য আল্লাহ মৃত্যু পর্যন্ত আমাদেরকে কবুল করুন। বিশেষ করে বিশেষ করে গাজীপুরের মাটিতে যেন কোনো কাদিয়ানি নবীর দুশমন আস্তানা গাড়তে না পারে, আমরা সোচ্চার থাকবো তো ইনশাআল্লাহ। আমরা কে কে তৈরি আছি হাত দেখতে চাই। আগামীকালকে যাবো ইনশাআল্লাহ। কে কে তৈরি আছে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কাফের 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 কাফের। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীন ঈমান ইসলামের জন্য কবুল করুন, আজকের মাহফিলকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।